সংকটে সংঘাতে সংগ্রামে, এই জীবনের প্রাঙ্গণে অঙ্গনে, সংকটে সংঘাতে সংগ্রামে, এই জীবনের প্রাঙ্গণে অঙ্গনে, বিজয়ের নিশান যে উড়ায়, তার স্মৃতিটুকু অমলিন রয়ে যায়। বিজয়ের নিশান যে উড়ায়, তার স্মৃতিটুকু অমলিন রয়ে যায়। দ্বিধাহীন চিত্তের স্বপ্নীল সম্ভারে মরুভূর বুকে যে ফোটে হায়, সে অপলক দৃষ্টিতে তারকার সৃষ্টিতে আলোকিত রাজপথ খুঁজে পায়। দ্বিধাহীন চিত্তের স্বপ্নীল সম্ভারে মরুভূর বুকে যে ফোটে হায়, সে অপলক দৃষ্টিতে তারকার সৃষ্টিতে আলোকিত রাজপথ খুঁজে পায়। পৃথিবীর দিকে দিকে নেই, নেই, নেই তার কোনো সংশয়, বিজয়ের নিশান যে উড়ায়, তার স্মৃতিটুকু অমলিন রয়ে যায়। বিজয়ের নিশান যে উড়ায়, তার স্মৃতিটুকু অমলিন রয়ে যায়। দুর্গম পর্বতে জঙ্গলে এক আল্লাহর ভরসার সম্বলে, দুর্গম পর্বতে জঙ্গলে এক আল্লাহর ভরসার সম্বলে।